أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন, অতঃপর তোমরা তাঁর কাঁধে বিচরণ করো এবং তাঁর দেয়া রিজিক আহার করো, তাঁরই কাছে পুনরুজ্জীবন হবে। তোমরা কি ভাবনামুক্ত হয়ে গেছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন, অতঃপর কাঁপতে থাকবে? না তোমরা নিশ্চিন্ত হয়ে গেছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপর প্রস্তর বৃষ্টি বর্ষণ করবেন, অতঃপর তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী। তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল, অতঃপর কত কঠোর হয়েছিল আমার অস্বীকৃতি। তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত পক্ষীকুলের প্রতি, পাখা বিস্তারকারী ও পাখা সংকোচনকারী? রহমান আল্লাহ তাদেরকে স্থির রাখেন, তিনি সর্ববিষয় দেখেন। রহমান আল্লাহ ব্যতীত তোমাদের কোনো সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে? কাফিররা বিভ্রান্তিতে পতিত আছে। তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে? বরং তারা অবাধ্যতা ও বিমুখতা ডুবে রয়েছে। যে ব্যক্তি উপুড় হয়ে মুখে ভর দিয়ে চলে সেই কি সৎপথে চলে, না সেই ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে? বলুন, তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ, চক্ষু ও অন্তর। তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো।
এখানে আয়াত পনেরো থেকে তেইশে একের পর এক কিছু ভুলে যাওয়া অথবা অবহেলিত সত্যের প্রতি ইঙ্গিত করে সে সম্পর্কে চিন্তাভাবনা করার আহ্বান জানানো হয়েছে। তিনিই তো তোমাদের জন্য ভূমিকে তোমাদের ইচ্ছার অধীন করে দিয়েছেন, এমন অনুগত যে সেই জমিন তোমাদের সামনে অবনত হয়ে যায়। তিনি একে স্থিতিশীল আবাসস্থল করেছেন। তাকে এমন শক্ত বানানো হয়নি যে তাতে তোমাদের বসবাস ও চলাফেরা কষ্টকর হতে পারে। বলা হয়েছে, এ মাটির প্রতি লক্ষ্য করে দেখো। বরং আল্লাহ তাআলা তার প্রজ্ঞা, শক্তি ও কুদরত থেকে এ পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছেন যে এখানে তোমাদের জীবন ধারণ সম্ভব হচ্ছে এবং এই বিশাল পৃথিবী এমন শান্তিময় হয়ে উঠেছে যে তোমরা নিশ্চিন্তে এখানে চলাফেরা করছ। এবং এটিকে এত বিশাল খাবারের টেবিলে পরিণত করা হয়েছে যে এতে তোমাদের জীবিকা নির্বাহের জন্য অফুরন্ত উপকরণ রয়েছে। এখন তোমাদের উপলব্ধি করতে হবে যে এই ভূপৃষ্ঠকে তোমাদের জীবন ধারণের উপযোগী বানাতে কি পরিমাণ বুদ্ধি ও কৌশল কাজে লাগানো হয়েছে। আল্লাহ তাআলাই এ জমিনকে সবার জন্য অনুগত করে দিয়েছেন। পৃথিবীতে আমাদের বেঁচে থাকা এবং আমাদের যাবতীয় কুশল আল্লাহ তাআলার একান্ত দয়া ও অনুগ্রহের উপর নির্ভরশীল। আমরা আমাদের নিজস্ব ইচ্ছা এবং শক্তিতে এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি না, বরং আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত শুধু তারই সুরক্ষার অধীনে আছি। এই কারণে মহান আল্লাহ তাআলা বলছেন, যাও, এই পৃথিবীর বুকে বিচরণ করো এবং আমারই দেয়া রিজিক খাও। কিন্তু এই কথা ভুলে যেও না যে একদিন তোমাদের সবাইকে আমারই সামনে হাজির হতে হবে।
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وكلوا من رزقه وإليه النشور.
এরপর আয়াত ষোলো থেকে পরপর এখানে রয়েছে অত্যাসন্ন বিপদের বার্তা। মহান আল্লাহতালা আকাশের আরশে সমাসীন এবং তিনি সকলকে পর্যবেক্ষণ করছেন। যারা তাকে অবিশ্বাস করে এবং তার পরিবর্তে অন্যদের আরাধনা করে, সর্বশক্তিমান আল্লাহতালা তাদেরকে যে কোনো মুহূর্তে শাস্তি দিতে সক্ষম। তিনি বলেন, তোমরা কি নিশ্চিত রয়েছ যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদেরকে সহ ভূমিকে ধসিয়ে দিবেন না, আর তা হঠাৎ থরথর করে কাঁপতে থাকবে? কিংবা তোমরা কি নিরাপদ হয়ে গেছ যে যিনি আকাশে আছেন তিনি তোমাদের উপর পাথর বর্ষণকারী ঝড়ো হাওয়া পাঠাবেন না, যাতে তোমরা জানতে পারবে যে কেমন ভয়ানক ছিল আমার সতর্কবাণী। এই দুই আয়াতে আল্লাহতালার ইঙ্গিতে যে কোনো সময় এ পৃথিবীতে ভূমিকম্প সংঘটিত হতে পারে এবং এ পৃথিবী তোমাদের জন্য মায়ের স্নেহময় কোল না হয়ে কবরে পরিণত হতে পারে, অথবা ঝড়ো হাওয়া বয়ে এনে আমাদের সমস্ত শহর ও জনপদকে মাটিতে মিশিয়ে দিতে পারে। আর যদি তাই ঘটে, তাহলে তোমরা জানতে পারবে যে তার সাবধানবাণী এবং উপদেশগুলি কেমন। এই সাবধানবাণী অর্থ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কুরআনের মাধ্যমে প্রদত্ত সতর্কীকরণ, যেমন অতীতে আল্লাহতালা লূত সম্প্রদায় এবং আব্রাহার হস্তিবাহিনীর উপর পাথর বর্ষণ করেছিলেন, পাথরের বৃষ্টি বর্ষণ করে তিনি তাদেরকে ধ্বংস করেছিলেন। একইভাবে সাবধান করে দেয়া হচ্ছিল, যদি তোমরা কুফরি ও শিরক থেকে বিরত না হও এবং তাওহিদের যে আহ্বান তোমাদের জানানো হচ্ছে তাতে সাড়া না দাও, তাহলে আল্লাহতালার আয়াব তোমাদের পাকড়াও করবে।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
এরপর আয়াত উনিশে আল্লাহতালা বলেন, তারা কি তাদের উপর দিকে পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না, যারা ডানা মেলে দেয় আবার গুটিয়ে নেয়? এর অর্থ অসীম শূন্যে উড়ন্ত প্রতিটি পাখি করুণাময় আল্লাহতালার সুরক্ষায় থেকে উড়ে থাকে। তিনি প্রতিটি পাখিকে এমন দৈহিক কাঠামো দান করেছেন যার সাহায্যে তারা উড়ে বেড়াবার যোগ্যতা লাভ করেছে। তিনিই প্রতিটি পাখিকে উড়তে শিখিয়েছেন। তিনি এই উড়ন্ত পাখিকে আকাশে স্থির রাখেন, তাকে জমিনে পড়তে দেন না। এটা দয়াবান আল্লাহতালার মহাশক্তির এক নিদর্শন।
এই উদাহরণ শুধু কয়েকটা পাখির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এ পৃথিবীতে যা রয়েছে সবই আল্লাহ তাআলার সুরক্ষায় কারণে টিকে আছে। প্রতিটি জিনিসের অস্তিত্ব রক্ষার জন্য যেসব উপকরণ প্রয়োজন তা তিনিই যোগান দিচ্ছেন। এটিই আমাদের জ্ঞান অবহেলার উদাহরণ।
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
এরপর আয়াত বিশে বলা হচ্ছে যে পরম দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদের এমন কোনো বাহিনী আছে কি যারা তোমাদের সাহায্য করবে? অবিশ্বাসীরা তো ধোকায় রয়েছে। এখানে লক্ষ্য করুন যে আল্লাহর তাআলার আর এক নাম আর রহমান, অর্থাৎ উনি পরম দয়াময়। এটি অস্বীকারীদের জন্য একটি স্মরণ যে যিনি আর রহমান, যার নিয়ামত ও অনুগ্রহ তোমরা উপভোগ করে আসছ, আবার তিনি একমাত্র যাকে তোমরা অস্বীকার করছ। এরপর কোনো দল বা গোষ্ঠী এমন নেই যে তোমাদেরকে তার শাস্তি থেকে রক্ষা করতে পারবে, বরং অবিশ্বাসীদেরকে শয়তান ধোকায় ফেলে রেখেছে। এরপর আয়াত একুশে বলা হচ্ছে যে এমন কে আছে যে তোমাদেরকে জীবনোপকরণ দান করবে, তিনি যদি তার জীবনোপকরণ বন্ধ করে দেন, অর্থাৎ আল্লাহ তাআলার যদি বৃষ্টি বর্ষণ না করেন অথবা জমিনকেই যদি কোনো শস্য উৎপন্ন করতে নিষেধ করে দেন এবং যার কারণে তোমাদের জীবিকার পথ রুদ্ধ হয়ে যায়। যদি মহান আল্লাহ তাআলার এই রূপ করে দেন তাহলে বলো, আর এমন কে আছে যে আল্লাহ তাআলার ইচ্ছার বিপরীতে তোমাদের জন্য রুজির ব্যবস্থা করে দেবে? কিন্তু তাদের উপর কোনো নসিহতের এই কথাগুলোর কোনো প্রভাব পড়ে না, বরং তারা সত্যের বিরুদ্ধাচরণ করেই যাচ্ছে।
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
এরপর আয়াত একুশে বলা হচ্ছে যে যে ব্যক্তি মুখে ভর দিয়ে হাঁটে সেই কি অধিক পথপ্রাপ্ত, নাকি সেই ব্যক্তি যে সোজা হয়ে সঠিক পথে চলে? মুখে ভর দিয়ে যে হাঁটে সে ডানে বামে আগে পিছে কিছুই দেখে না এবং সে হোঁচট খাওয়া থেকেও রক্ষা পায় না। এমন মানুষ কি নিজ গন্তব্যস্থলে পৌঁছতে পারে? অবশ্যই না। অনুরূপ পৃথিবীতে আল্লাহ তাআলার অবাধ্যতায় ডুবে থাকা ব্যক্তি পরকালে সাফল্য লাভ করা থেকে বঞ্চিত থাকবে। একইভাবে যে পথে কোনো বক্রতা নেই ও ভ্রষ্টতার আশঙ্কা নেই এবং সে সামনে ও ডানে বামে দেখতেও পায়, নিশ্চিত যে এমন ব্যক্তি তার গন্তব্যস্থলে পৌঁছতে সক্ষম হবে। অর্থাৎ মহান আল্লাহ তাআলার আনুগত্যের সরল পথ অবলম্বনকারী আখেরাতে বড়ই সৌভাগ্যবান হবে।
মহান আল্লাহতাআলা বলেন, বলে দাও, তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শোনার ও দেখার শক্তি আর হৃদয়। তোমরা খুব অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো, তাই এখন প্রতিটি বিষয়ে চিন্তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি বলেন, হে নবী, আপনি বলুন, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি যা করেছেন তা হল তিনি আমাদের তিনটি উপহার দিয়েছেন: শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি আর গভীর অন্তর। কিন্তু সর্বশক্তিমান আল্লাহতাআলা শেষে বলেন, তোমাদের মধ্যে খুব কম লোকই আল্লাহতাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে থাকে। এবং এটাই বড় সমস্যা যে আল্লাহতাআলা আমাদের দান বর্ষণ করছেন, কিন্তু তবুও আমরা পরোয়া করি না। আমরা আসলেই খুব কম জানি, আমরা সর্বশক্তিমান আল্লাহতাআলার প্রতি কৃতজ্ঞ নই। একটি শিশু যখন তার মায়ের গর্ভে থাকে তখন প্রথম বস্তু বিকশিত হয়, তা হচ্ছে শ্রবণশক্তি। কল্পনা করুন এখন, এই কুরআন নাজিল হয়েছে চৌদ্দশো বছরেরও বেশি আগে। সেই সময় কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী কিছুই ছিল না। তাই এটি নিশ্চিত করে যে সর্বশক্তিমান আল্লাহতাআলা, আল কুরআন এবং মহানবী আমাদের সব জ্ঞানের উৎস, যেখান থেকে আমরা পেয়ে যাব সঠিক পথ। সেখানে আমরা দেখতে পাব যা ভুল, তাই আমরা তা এড়িয়ে চলব এবং আমরা দেখতে পাব কি সঠিক এবং আমরা তা অনুসরণ করব, কারণ শোনার পর এবং দেখার পর আমাদের হৃদয় নিশ্চিত করবে। আল্লাহতাআলা যেন আমাদেরকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন যারা শুনে যা সঠিক এবং সত্য, এবং অনুসরণ করে যা আমাদের হৃদয়ে সঠিক বলে মনে করে।